প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফার্মাসিস্ট। এই সাসপেনশন কী কারণে শিশুদের সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar। এই সাসপেনশনটি কি আপনার শিশুকে খাওয়াচ্ছেন? তাহলে ভিডিওটি এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কিত তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির বিস্তারিত জানার চেষ্টা করি। এই ঔষধটির নাম, দাম, কিভাবে খাওয়াবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধটির নাম deflazit suspension. ডেফ্লাজিকট তৈরি করা সাসপেনশন, প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি পঞ্চাশ এমএল এর বোতল, বর্তমান মূল্য দুশো টাকা। এছাড়াও পাওয়া যায় একশো এমএল এর বোতল, মূল্য তিনশো টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি করার ঔষধ। যে কোনো সময় আমাদের শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, তখন বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দেয় এবং বিভিন্ন ঔষধও সেবন করিয়ে থাকি। এই ঔষধটি অনন্য ঔষধের সাথে সেবন করাতে হয়। এটি একটি ভালো মানের ঔষধ যা আমরা আমাদের শিশুদেরকে সেবন করাতে পারবো। কি কি সংক্রমণে সেবন করাতে পারবো? যেমন তীব্র হাঁপানি, তীব্র বাত ব্যথা, তীব্র আর্থ্রাইটিস অর্থাৎ হাড়ের ব্যথা, তীব্র চামড়ার সংক্রমণ, তীব্র শিরার ব্যথা, অঙ্গ পরিবর্তনকালীন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি রোগের উপর ভিত্তি করেই মাত্রা ও সময়সীমা নির্ধারণ করে থাকেন। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হয়। শিশুর ওজনের প্রতি এক কেজিতে পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে দিনে একবার। একদিন পর পর সেবন করালে এক্ষেত্রে ভালো উপযোগী হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করার প্রয়োজন নেই। ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। নিয়মিত ঔষধ সেবন করা ভালো। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।